আসসালামু আলাইকুম। নয় আট দুই হাজার পঁচিশ তারিখ অনুষ্ঠিত কৃষি তথ্য সার্ভিসের কম্পিউটার অপারেটর অথবা অফিস সহকারী পদের লিখিত পরীক্ষার গণিত অংশের সমাধান নিয়ে হাজির হলাম। তো চলুন শুরু করি। নয়, রহিম ও করিমের প্রত্যেকের আয় সমান। রহিম তার আয়ের পাঁচ ভাগের এক অংশ সঞ্চয় করে। পক্ষান্তরে রহিম অপেক্ষা করিম বৎসরে চার হাজার টাকা অধিক ব্যয় করেন। চার বছর পর দেখা গেল করিম এগারো হাজার টাকা ঋণগ্রস্ত। তাহলে তাদের বাৎসরিক আয় কত? আচ্ছা, তাহলে ধরি, যেহেতু বলছে কি রহিম তার আয়ের পাঁচ ভাগের এক অংশ, আয়ের, আমি বলছিলাম কি সবসময় যদি এরকম ভগ্নাংশ থাকে তাহলে আয়ের অন্তঃস্থ যেটার সাথে থাকবে সেটাকে ধরবো আমি হর। তার মানে ধরি রহিমের আয় আর করিমের আয় দুজনের আয় সমান আছে, তারপর ধরি, যেটা ধরি রহিমের আয় হচ্ছে কত, নিচেরটা হর, তাহলে ফাইভ এক্স টাকা, হ্যাঁ ফাইভ এক্স টাকা ধরলাম। তাহলে ফাইভ এক্স টাকা হলে লবটা হবে কি, যেহেতু বলছে কি তার সঞ্চয় করে, তার মানে সেটা হবে সঞ্চয়, তাহলে উপরেরটা হচ্ছে সঞ্চয়, ওয়ান এক্স টাকা আর এক্স টাকা শুধু এক, ওয়ান এক এক দ্বারা গুণ করলে তাই হবে। আচ্ছা, তাহলে সুতরাং তাহলে ব্যয় কত তার, তার ব্যয় হচ্ছে five x minus x equal হচ্ছে কত, ফোর এক্স টাকা। তার ফোর এক্স টাকা হচ্ছে তার, এটা হচ্ছে কি রহিমের ব্যয়। আচ্ছা, রহিমের লিখে দিই, হ্যাঁ আচ্ছা, দুজনের আয় তো সমান, সমস্যা নাই, দুজনের আয় ফাইভ এক্স টাকা, পরে বের করবো, সমস্যা নাই। রহিমের আয় ফাইভ এক্স, সঞ্চয় এক্স, আর ব্যয় হচ্ছে ফোর এক্স টাকা। এখন বলছে কি করিম, রহিম অপেক্ষা করিম বৎসরে চার হাজার টাকা বেশি খরচ করে, তার মানে বেশি ব্যয় করে, তার মানে করিমের ব্যয়, সুতরাং করিমের ব্যয় কত ফোর এক্স, আরও চার হাজার টাকা বেশি ব্যয় করে, তাহলে চার হাজার। এই যে করিমের ব্যয় হচ্ছে এত টাকা, ঠিক আছে। করিমের ব্যয় কত, দেখেন ফাইভ এক্স হচ্ছে তাদের আসল টাকা তো দুজনের সমান, ফাইভ এক্স থেকে একটা এক্স দিলে ফোর এক্স টাকা, আর করিমের ব্যয় হচ্ছে কি রহিমের ব্যয়ের চেয়ে আরও চার হাজার টাকা বেশি, এই যে চার হাজার টাকা দিলাম। আচ্ছা, তাহলে করিমের এখন করিমের ঋণ কত বা করিমের সঞ্চয় কত, হ্যাঁ তো করিমের যেহেতু সঞ্চয় নেই, করিমের হচ্ছে ঋণ, তাহলে সুতরাং করিমের ঋণ হয় এক বছরে করিমের ঋণ, এটা হচ্ছে করিমের এক বছরের ঋণ, হ্যাঁ করিমের এক বছরের ঋণ, করিমের ঋণ মানে কি করিমের এই ব্যয়ের টাকাটা বেশি, ঠিক আছে। তার মানে ব্যয়ের টাকা থেকে যদি এই যে ব্যয়ের টাকা থেকে যদি আমি তার আসলটা বাদ দিয়ে দিই, মানে তার ইনকামটা, সেটা হবে তার এই ঋণের টাকা, ঠিক আছে। যদি রহিমের হইতো তাহলে রহিমেরটা হচ্ছে কি এই টাকা থেকে, মানে রহিমের তো সঞ্চয় এটা, ঠিক আছে না, কিন্তু করিমের তো সঞ্চয় নাই, করিমের হচ্ছে তার ঋণ, উল্টা ঋণ, এই জন্য তার কি ব্যয়ের টাকাটা বেশি, এই ব্যয়ের টাকা থেকে তার কি ইনকামের টাকাটা মানে আয়ের টাকাটা বাদ দিয়ে দিলাম, তাহলে বাদ দিয়ে দিলে কি থাকে চার হাজার আর চার ফোর এক্স আর মাইনাস ফাইভ এক্স, তার মানে কি এত এক্স টাকা। এই যে করিমের ঋণ এক বছরের ঋণ এত। এখন প্রশ্ন মতে করিমের এক বছর ঋণ এটা বলছে কি করিমের চার বছর পরে, এই যে চার বছর পর দেখা গেল করিম এগারো হাজার টাকা ঋণগ্রস্ত, তার মানে এই যে চার গুণন চার হাজার বিয়োগ এক্স ইকুয়াল টু হচ্ছে কত, এই এগারো হাজার টাকা। ঠিক আছে, বুঝাইতে পারছি? তার ব্যয়ের টাকাটা তো বেশি, এই জন্য ঋণ, তাহলে ঋণ চার বছরের ঋণ হচ্ছে এত টাকা, এগারো হাজার টাকা। তাহলে এটাকে করি চার চারা ষোলো হাজার মাইনাস চার এক্স ইকুয়াল টু হচ্ছে কত, এগারো হাজার। তাহলে ষোলো হাজার বিয়োগ হচ্ছে এগারো হাজার, আর ফোর এক্সটা হচ্ছে গেলে কি প্লাসের ফোর এক্স, তাহলে ষোলো থেকে এগারো গেলে কত থাকে পাঁচ হাজার, পাঁচ হাজার ইকুয়াল টু হচ্ছে ফোর এক্স, তাহলে এক্স ইকুয়াল টু কত, পাঁচ হাজার, পঞ্চাশ হাজার লিখে ফেলছি, পাঁচ হাজার ভাগের চার। এখন দেখেন তাদের আয়টা কত, ফাইভ এক্স টাকা, তাহলে এখান থেকে ফাইভ এক্সটা মান বের করে নিই, তাহলে ফাইভ এক্স ইকুয়াল টু হচ্ছে পাঁচ হাজার গুণন পাঁচ ভাগ হচ্ছে চার। ঠিক আছে, তো এটা দ্বারা কাটলে আসবে চার দ্বারা পাঁচ হাজার কাটলে আসবে বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ গুণন পাঁচ মানে কত, পাঁচ একশো পঁচিশে ছয় হাজার দুইশো পঞ্চাশ টাকা। ঠিক আছে, এটা হচ্ছে কি ফাইভ এক্সের মান। ফাইভ এক্সটা হচ্ছে কি তাদের I, I তো মোট সমান, এই জন্য ফাইভ এক্স একবার বের করে ফেলছি। ঠিক আছে, তাহলে ফাইভ এক্স ইকুয়াল টু হচ্ছে ছয় হাজার দুশো পঞ্চাশ টাকা, এটাই হচ্ছে উত্তর। দশ, আট পার্সেন্ট মুনাফায় সাড়ে সাতশো টাকা এবং ছয় পার্সেন্ট মুনাফায় বারোশো পঞ্চাশ টাকা বিনিয়োগ করলে মোট মূলধনের উপর শতকরা কত হারে মুনাফা পাওয়া যাবে? আচ্ছা, তাহলে মোট মূলধনের উপর শতকরা, তাহলে আগে আগে আলাদা আলাদা মুনাফা বের করি। প্রথম ক্ষেত্রে মুনাফা I equal to P N R by হচ্ছে কত একশো, তাহলে পি এর মান সাতশো পঞ্চাশ, এন এর মান এক, এক বছরে, আর মুনাফার হার আট, আগে ভাগ হচ্ছে শূন্য। ঠিক আছে, তাহলে এই শূন্য শূন্য কাটা, দুই দ্বারা কাটলে চার দ্বারা কাটলে দুই, চার দ্বারা কাট সরি দুই দ্বারা কাটলে কত পাঁচ, দুই দ্বারা কাটলে চার, পাঁচ দিয়ে কাটলে পাঁচ পনেরো, চার পনেরো কত ষাট টাকা। তাহলে প্রথম ক্ষেত্রে মুনাফা কত টাকা, ষাট টাকা। তাহলে দ্বিতীয় ক্ষেত্রে I equal to এই যে same P N R by একশো, তাহলে আর লিখলাম না, দেখ মান বসাই দিই, বারোশো পঞ্চাশ এক, আর মুনাফার হার হচ্ছে ছয় ভাগ হচ্ছে একশো। ঠিক আছে, এই শূন্য এই শূন্য কাটা, পাঁচ দিয়ে কাটলে দুই, পাঁচ দিয়ে কাটলে পাঁচ পঁচিশে, দুই দিয়ে কাটলে তিন, তিন পঁচিশে কত পঁচাত্তর টাকা। আচ্ছা, তাহলে মোট মুনাফা কত? মোট মুনাফা হচ্ছে পঁচাত্তর যোগ ষাট সমান হচ্ছে কত একশত পঁয়ত্রিশ টাকা। তাহলে মোট মুনাফা হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা, আর মোট আসল কত?
মোট আসল হচ্ছে বারোশো পঞ্চাশ আর হচ্ছে সাতশো পঞ্চাশ, তাহলে কত? দুই হাজার টাকা। এই যে এখন মোট, এখন বলছে এই টাকার এত টাকা সুদ কত হারে, মানে গড়, গড়টা এই যে গড় চাইছে, তাহলে গড় হার, মুনাফার হার R equal to I into একশো ভাগ হচ্ছে কি পি আর এন। তাহলে আয়ের মান কত? এই যে একশো পঁয়ত্রিশ গুণন একশো, আসল কত? মোট আসল দুই হাজার, আর এন তো এক বছরই, ঠিক আছে। তো এটা আমরা করি, এই শূন্য এই শূন্য কাটা, এই শূন্য এই শূন্য কাটা, পাঁচ দিয়ে কাটলে চার, পাঁচ দিয়ে কাটলে কত? পাঁচ দুগুণে দশ, পঁয়ত্রিশ, পাঁচ সাতে চার ভাগে সাতাইশ, চার ভাগে সাতাইশ মানে চার ছয়, চার ছয় চব্বিশ, থাকে কত? তিরিশ, চার সাত আঠাইশ, ছয় দশমিক পঁচাত্তর টাকা। তাহলে উত্তর হচ্ছে কত? ছয় দশমিক সাত পাঁচ পার্সেন্ট, ঠিক আছে। সমাধান করুন, X square plus Y square equal to eighty five, X Y equal to forty two. তো এখানে কিসের মান বের করতে বলছে এটা প্রশ্ন দেওয়া নাই, তো তারপর আমরা এক্স এবং ওয়াই এর আলাদা করে মান বের করে দেখাই দিব। আচ্ছা ঠিক আছে। তো X square plus Y square equal to eighty five, তাহলে এ প্লাস বি যদি প্লাসের সূত্র ফেলাইতে চাই তাহলে কি হয়? এ প্লাস বি তার whole square minus two A B equal to হচ্ছে এইটি ফাইভ। এই সূত্র বানাইলাম, ঠিক আছে। এবার প্লাসের সূত্র, তাহলে এ প্লাস বি তার whole square minus two into X এর মান কত? ফোরটি টু ইকুয়াল টু হচ্ছে এইটি ফাইভ। তাহলে X plus Y whole square equal to eighty five, R minus two পাশে গেলে কি প্লাস, বিয়াল্লিশ দুগুণে চৌরাশি, তাহলে X plus Y whole square equal to হচ্ছে ওয়ান সিক্সটি নাইন, বা X plus Y equal to হচ্ছে কত? একশো উনসত্তরের বর্গমূল কত? তেরো। তাহলে এক্স প্লাস ওয়াই এর মান পাইলাম তেরো। আবার X square plus Y square equal to হচ্ছে এইটি ফাইভ। তাহলে এখন আমরা মাইনাসের মান বের করবো, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার মাইনাসের সূত্রটা কি? A minus B whole square plus two A B equal to হচ্ছে কত? এইটি ফাইভ। তাহলে A minus B whole square plus two into X এর মান ফোরটি টু এইটি ফাইভ, তাহলে A minus B whole square equal to হচ্ছে এইটি ফাইভ মাইনাস বিয়াল্লিশ দুগুণে কত? চৌরাশি। তাহলে A minus B whole square equal to হচ্ছে কত? ওয়ান। তাহলে A minus B equal to হচ্ছে ওয়ান, বর্গমূল করলেও এক। আচ্ছা তাহলে এখন X plus Y equal to হচ্ছে thirteen, X minus Y equal to হচ্ছে ওয়ান। যদি যোগ করি, যোগ করে কি থাকবে? Two X, two X equal to fourteen, X equal to seven.
আবার X plus Y equal to thirteen, X minus Y equal to one, যদি বিয়োগ করি তাহলে কি হয়ে যাবে? চিহ্ন চেঞ্জ হয়ে যাবে, তাহলে থাকবে কত? টু ওয়াই টুয়েলভ, তাহলে ওয়াই ইকুয়াল টু সিক্স, তাহলে X comma Y equal to seven comma six, এটাই হচ্ছে আনসার। ঠিক আছে, প্রশ্নে এতটুকু দেওয়া ছিল, কি বের করতে বলছে বলে না, এই জন্য এক্স এর মানটা আলাদা করে বের করে দেখাই দিলাম। বারো, প্রমাণ করুন যে ত্রিভুজের তিন কোণের সমষ্টি দুই সমকোণের সমান। আচ্ছা, তাহলে মনে করি প্রথমে যে এ বি সি একটি ত্রিভুজ, মনে করি এ বি সি একটি ত্রিভুজ। প্রমাণ করতে হবে কি? প্রমাণ করতে হবে যে এই যে এই কোণ, এই কোণ এবং এই কোণ সমান হচ্ছে দুই সমকোণ। প্রমাণ করতে হবে যে কোণ প্রথমে কি বিএসি, বিএসি যোগ কোণ এ বি সি প্লাস কোণ এ সি বি সমান হচ্ছে কত? দুই সমকোণ। ঠিক আছে, এই যে বিএসি এই কোণটা, এ বি সি এই কোণটা এবং এ সি বি এই কোণটা, এই তিনটা কোণ মিলে সমান কত? দুই সমকোণ প্রমাণ করতে বলছে ত্রিভুজের তিন কোণ সমষ্টি। আচ্ছা, তাহলে এখন অঙ্কন, যদি আমি অঙ্কনটা আগে করে রাখছি কি বিসি বাহুকে ডি পর্যন্ত বর্ধিত করি, বিসিকে ডি পর্যন্ত বর্ধিত করি এবং এই দেখেন এই যে রেখাটা আছে সি এর রেখাটা, সেটা কি রাখবো? এই যে বি এ এর সমান্তরাল করে এবং বি এ এর সমান্তরাল করে সিই রেখা আঁকি। ঠিক আছে, এই দেখেন এটাকে ডি পর্যন্ত বর্ধিত করছি, আর হচ্ছে কি সিই রেখা আঁকছি কিসের সমান্তরাল করে? এই যে বি এ এর সমান্তরাল করে। ঠিক আছে, এখন হচ্ছে প্রমাণ। প্রমাণ কি? প্রমাণ হচ্ছে এখন এক কোণ বিএসি, কোণ বিএসি এই যে এই কোণটা এবং এই যে এই কোণটা, ঠিক আছে, এসিই, ঠিক আছে, এটা হচ্ছে একান্তর কোণ, একান্তর কোণ সমান হবে কোণ বিএসি সমান হচ্ছে কোণ এসিই, কারণ হচ্ছে কি একান্তর, একান্তর কোণ, একান্তর কোণ দুটি সমান হয়। ঠিক আছে, এই যে একান্তর কোণ, কারণ কি তাদের কি দেখেন বি এ এবং সি সমান্তরাল এবং হচ্ছে এ সি হচ্ছে তাদের ছেদক। এই যে দেখেন এই যে এ সি হচ্ছে কি তাদের ছেদক, তাহলে এই কোণটা এবং এই কোণটা একান্তর কোণ, তারা এই জন্য এই দুইটা সমান হবে। ঠিক আছে, এটা ত্রিভুজের বেসিক সূত্র। এখন দেখেন এই যে এই কোণটা এবং এই কোণটা, এই যে কোণ এ বি সি এবং কোণ ই সি ডি, ঠিক আছে, এই দুটা কোণ সমান হবে। কোণ এ বি সি সমান কোণ ই সি ডি, কারণ কি তারা হচ্ছে অনুরূপ কোণ, তাহলে তাদের দেখেন তারা হচ্ছে কি সমান্তরাল এবং বিডি হচ্ছে কি তাদের ছেদক, অনুরূপ কোণ, তারা একই রাশির উপর মানে একই রেখার উপর কোণ, অনুরূপ কোণ সমান, এই যে এ বি সি এই রেখার উপর এই কোণ এই কোণ সমান হবে, ঠিক আছে, এবং যেহেতু এবং তারা কি সমান এবং তারা সমান্তরাল, ঠিক আছে। তাহলে কোণ দুইটা যদি যোগ করি B A B A C যোগ কোণ এ বি সি সমান হচ্ছে তাহলে কি এই দুটা কোণ সমান কি যে কোণ এ সি ই যোগ কোণ ই সি ডি, ঠিক আছে। আচ্ছা, তাহলে কোণ A C E, A C E R কোণ ই সি ডি দুইটা মিলে কি কোণ, এই যে দেখেন এ সি ই মানে এই কোণটা এবং এই কোণটা দুইটা মিলে কি কোণ এ সি ডি কোণ, ঠিক আছে। এই দেখেন এই কোণ এবং এই কোণ দুইটা মিলে কি এই সম্পূর্ণ কোণটা, এই যে সম্পূর্ণ কোণটা, এই সম্পূর্ণ কোণটা কি কোণ এ সি ডি, ঠিক আছে। এখন চার নম্বরে আমরা কি দেখতে পারি, কোণ বি এ সি প্লাস কোণ এ বি সি প্লাস কোণ এ সি বি। এই দেখেন এই কোণ মানে যে প্রথম যেটা প্রমাণ করতে বলছে এই এই তিনটা কোণ সমান সমান কি লিখতে পারি আমরা, এই দেখেন এই দুটা কোণ সমান কি বি এ সি আর এ বি সি সমান সমান কি কোণ এ সি ডি, ঠিক আছে, কোণ এ সি ডি। এই দেখেন এই দুটা কোণ, এই যে এই দুটা কোণ সমান তো এ সি ডি আর কোণ প্লাস এটা তো A C B, A C B লিখে দিব। এখন কোণ এ সি ডি আর হচ্ছে কোণ এ সি বি, এই যে কোণ A C D sorry A C B R হচ্ছে কোণ এ সি ডি, এই যে এই সম্পূর্ণটা কোণ এবং এই কোণ এই সম্পূর্ণটা হয়ে যায়, তাহলে ঠিক আছে না, এই ছোট কোণটা আর এই সম্পূর্ণ বড় কোণটা মিলাই হচ্ছে কি এই সম্পূর্ণ কোণটা, এই দুটো এই সম্পূর্ণ কোণ সমান সমান কি হবে দুই সমকোণ, কারণ কি এই সম্পূর্ণ কোণটা যদি হয় তাহলে সেটা হচ্ছে কি একটা সরলরেখা, তা সরলরেখা বা সরল কোণ, সরল কোণ উপপাদ্য, কারণ কি সরল কোণের উপপাদ্য কি এটা সরল সমান্তরাল সরলরেখা কি হয় মানে সরি এটা সরলরেখা কি হয় একশো আশি ডিগ্রি হয় সবসময়, একশো আশি ডিগ্রি মানে দুই সমকোণ। তাহলে সুতরাং আমি কি লিখতে পারি, এই যে এটার মান যদি দুই সমকোণ হয় তাহলে কোণ বি এ সি প্লাস কোণ এ বি সি প্লাস কোণ এ সি বি সমান কি লিখতে পারি আমি দুই সমকোণ। এটাই হচ্ছে প্রমাণিত ত্রিভুজের দুই কোণের সমষ্টি, তিন কোণের সমষ্টি দুই সমকোণ।